বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন আরো একটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি কি ভিডিও আপনারা অলরেডি মেশিনের চেহারা ছবি থেকে বুঝে গেছেন। তো আজকের মেশিনটা হচ্ছে ভ্রাম্যমান আখের রস করা মেশিন। তো অনেক জায়গায় আপনারা মেশিন দেখছেন, বিভিন্ন ভ্যানের উপর সেটআপ করা দেখছেন, তবে আমরা যে মেশিনটা তৈরি করেছি এটা একটা ইঞ্জিনেই রস করবে, ওই ইঞ্জিনে চালিয়ে যাবে। তো ভিডিও শুরুতে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার কাকা, উনি কোন জায়গা থেকে আসছেন, কিভাবে আসছেন বিস্তারিত আপনাদের সাথে পরিচয় করে দিব। মেশিনে কি কি সেট করা আছে, কত কি দাম আছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরুতে কাকার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
কাকা, একটু আমার দর্শক যদি আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নাগর, আমার বাড়ি হলো বরিশাল ভোলা। আমি ইনশাল্লাহ এইটা আমার মনের আবেগের থেকে যে ইনশাল্লাহ ব্যানেতে যদি আপনার আবিষ্কার হইতে পারে আউকের রোলার, তাহলে আমার ভাইয়ের কাছে ইনশাল্লাহ আপনার নেটে পাইছি, অথবা আমার এক মোবাইল ইঞ্জিন নিচে আপনার এই চালের ফোলার, আপনার হলদি রোলার, হ্যাঁ, এর মাধ্যমে আমরা ভোলাতে সার্কুলার পাইছি।
ও আমার এখান থেকে ধান ধান ভাঙ্গানি মেশিন নিছিল। আচ্ছা আচ্ছা,
পাওয়ার পরে ইনশাল্লাহ কুষ্টিয়া দেখছি, কুষ্টিয়া পারেনি, পারে না।
পারে না,
তারপরে আমার কাকার কাছে ইনশাল্লাহ আমরা আইছি, আইয়া ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি। আর যে মেশিন আছে আমি ইনশাল্লাহ খুশি। আমি এই
মানে মেশিন যে বানাইছি মাল বা মেশিন টেশিন সবকিছু আপনার পছন্দ হয়েছে তো?
সব পছন্দ হয়েছে ইনশাআল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ।
আমরা মনে করি যে ইনশাল্লাহ আমার উচিলায় অথবা আমার মাধ্যমে, আমার ভাই কাকার মাধ্যমে এখান থেকে যে মাল নিয়ে খরিদ করে ব্যবসা করতে পারে, এটা আমরা ইনশাল্লাহ একমত থাকি ইনশাল্লাহ। ধন্যবাদ জানালাম।
এনে আমার কাকা কেউ যদি দূর থেকে আমাদের কাছে মেশিন কিনতে আসে, আসলে কি মেশিনটা ভালো পাবে নাকি? যেহেতু আমরা কিন্তু অলরেডি আখের রস করছি, আমরা আসলে যেহেতু রেগুলার ভাঙি না, কেমনে ভাঙাই তো প্রসেস আমরা জানি না, তবে মেশিন যে ডেলিভারি বা মেশিনের লোড ক্যাপাসিটি সবকিছু একটু যে ঠিক আছে কি?
না ইনশাল্লাহ সব ঠিক আছে। প্রথম ফার্স্ট আপনি জানেন না, তারপর আপনি দাঁড়িয়ে হতেন, আপনি অনলাইনে না নিয়ে অথবা নিজের মাথার ব্রেন খাড়া মেমোরিতে নিয়ে আপনি ইনশাল্লাহ যে মাল বানাইছেন ইনশাল্লাহ আমি খুশি, আল্লাহ খুশি।
যাই হোক, এখন যদি আপনাদেরকে আমরা মেশিনের ব্যাপারে বলি, এখানে আমরা আট গোড়া চাংসা একটা ইঞ্জিন ব্যবহার করেছি। আর এখানে নব্বই মিলিমিটারের আপনার যে রোলারের হেভি একটা রস করার মেশিন আমরা এখানে সেট করেছি। তো যাই হোক, হেভি একটা গাড়ি আছে, গাড়ির সাথে মোটামুটি চালানোর যা যা দরকার সবকিছুই আছে। অলরেডি আমরা চালাই আসছি, রস করে রস খাইছি। তো আপনারা ভিডিওতে অলরেডি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন যে আমরা রস করে রস বানাচ্ছি। তো ভিডিও দীর্ঘায়িত করবেন না, যেহেতু রাত হয়ে গেছে, কাকা সে বরিশাল যাবে আমাদের এখান থেকে, তো ভিডিও দীর্ঘায়িত করবো না। আর যারা দূর থেকে আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা নকলা বাজারে আসলে পেয়ে যাবেন রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।